কারো হাতে বেলচা আবার কারো হাতে কোদাল সবাই মাটি খুঁড়ে বের করছেন পাথর এভাবেই পাথর খেকোড়া হাতে পাথর তুলে নৌকায় করে পাচার করছেন দিন কিংবা রাত প্রকাশ্যেই নৌকায় লুট হচ্ছে পাথর প্রভাব সকাল সন্ধ্যার রায় তেমন কোনো সময় বাকি নাই উপজেলা প্রশাসনে যদি একটু ভূমিকা নিত এই সাদা বাচ্চাটা লুটপাট হইতো না আমরা এখানে আমার ক্যামেরা ক্যামেরা সোসাইটি আমরা সাদা বাত্র ব্যবসায়ী যারা আছে আমরা প্রাণ প্রাণ চেষ্টা করলাম যে এই পথটা রক্ষা করার লাগে প্রভাবশালীতে লুটপাটে বদলে গেছে ভোলাগঞ্জের সাদা পাথরের পর্যটন এলাকার চিত্র এক বছর আগেও যেখানে ছিল পাথরের স্তূপ সেখানে এখন ধুধু মাঠ দিন রাত শত শত নৌকা দিয়ে প্রকাশ্যে বালু পাথর লুটপাট হয়েছে গেল কয়েক মাসের এই অবৈধ কার্যক্রমে নদীর তলদেশে সৃষ্টি সুপ্রিয় দর্শক আসসালাম সবাই সুস্থ স্বাগত জানাচ্ছে আমাদের সুপ্রিয় দর্শক মন্ডলী ভিডিওর থাম্বনা টাইটেল ভিডিওর কি থেকে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ সুপ্রিয় দর্শক মন্ডলী বর্তমান রাজনীতির আলোচনার প্রেক্ষাপটে শেখ হাসিনার ফিরে আসা নিয়ে যে বর্তমান রাজনীতি অস্থিরতা সৃষ্টি হয়েছে তারই আলোকে আজকের এই ভিডিও সুপ্রিয় দর্শক বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বড় বড় রাজনীতি বিশ্লেষকদের বক্তব্য নিয়ে আজকের এই ভিডিও সুপ্রিয় দর্শক এক মুহূর্ত না আটানের সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সুপ্রিয় দর্শক অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি প্রভাবশালীদের লুটপাটে বদলে গেছে ভোলাগঞ্জের সাদা পাথরের পর্যটন এলাকার চিত্র এক বছর আগেও যেখানে ছিল পাথরের স্তূপ সেখানে এখন ধুধু মাঠ দিন রাত শত শত নৌকা দিয়ে প্রকাশ্যে বালুপাথর পাথর লুটপাট হয়েছে গেল কয়েক মাসের এই অবৈধ কার্যক্রমে নদীর তলদেশে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত নষ্ট হয়েছে পানির স্বচ্ছতা স্থানীয়রা বলছেন প্রভাবশালীদের বিরুদ্ধে কথা বলতেও ভয় পায় সাধারণ মানুষ প্রতি বছরে যেখানে লাখ লাখ পর্যটকের পদচারণা ঘটে নদীতে সেখানে গত বছরের পাঁচ অগস্ট পর থেকে শুরু হয়েছে লুটপাটের মহোৎসব এই পাথর লুটপাটে যেন সবাই ঐক্যবদ্ধ বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা ঐক্যবদ্ধ হয়ে পাথর লুটে সহায়তা করছে বলে অভিযোগ করেন স্থানীয়রা যার কারণে সাদা পাথর পর্যটন কেন্দ্রের চারিদিকে বিজিবির চারটি ক্যাম্প ও চেকপোস্ট থাকলেও সবাই ছিল নীরব দর্শক কোম্পানিগঞ্জে সাদা পাথর এলাকায় যে হরি লুট আরম্ভ হয়েছে সেখানে কোনো প্রশাসন আছে কি না এটা বলা যাচ্ছে না বা তাদের কি ভূমিকা সরকার এখানে স্থানীয় প্রশাসন কেরল কেন রাখছে এর আগে বছরের চব্বিশে জুনে সিলেটে পাথর কোয়ারি গুলো ইজারা দিয়ে আবারও চালুর দাবিতে আয়োজিত মানববন্ধনে যোগ দিয়ে একাত্মতা জানিয়েছিলেন সিলেটের বিএনপি ইসলামী আন্দোলন ও এনসিপির শীর্ষ ছয় নেতা এছাড়া সিলেটের পাথর কুয়ারি নিয়ে সরকারের প্রতি ক্ষোভ ঝেড়েছিলেন সিলেট জেলা জামায়াতের সেক্রেটারি আলহাজ জয়নাল আবেদিন পাথর আমাদের জন্মগত অধিকার এটা উত্তরণের সুযোগ নয় এটা আমার অধিকার দিতে হবে পরিবেশের দুয়াই দিয়ে কোয়ারি বন্ধ রাখার কোনো সুযোগ নাই পাথর তোলার সুযোগ চেয়ে দাবি জানান ইসলামী আন্দোলনের শীর্ষ নেতা দশ মাস আগে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েক চর্মনায় পাথর ব্যবসায়ী মালিক সমিতি ও শ্রমিক প্রতিনিধিদের মতো বিনিময় পাথর উত্তোলনের জোর দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেন আর আমাদের নদীর থেকে পাথর তোলার পরিবেশ নষ্ট হবে কেন বরং পাথর না তোলার কারণে পরিবেশ নষ্ট হয়ে গেছে পরিবেশের দোহাই দিয়ে আমাদের সম্পত্তিকে যারা বাধা দিবে এবং যারা আমাদেরকে ডুবিয়ে এবং চুবিয়ে মারার চেষ্টা করবে এটা আমরা কোনো অবস্থাতে মানতে পারি না আমি অন্তর্বর্তী সরকারকে বলবো আপনি অচিরেই অচিরই পাথর তোলার অনুমতি প্রদান করুন আর যদি আপনি অনুমতি প্রদান না করুন না করেন তাহলে আমি মনে করব আপনিও ভারতের চাপে নতি স্বীকার করেছেন প্রভাবশালীদের দাপটের কাছে হার মানেন বন পরিবেশ উপদেষ্টা সৈয়দ রেজোয়ানা হাসান এক পর্যায়ে একাধিকবার অসহায়ত্ব প্রকাশ করেছেন তিনি সিলেটে নান্দনিক আবেদন আছে নৈসর্গিক আবেদন আছে এই রকম জায়গাগুলোকে আমরা আর পাথর তোলার জন্য ইজারা দেব না এক নম্বর দুই হচ্ছে অবৈধভাবে যে পাথর উত্তোলন হয় সেটা বন্ধের জন্য নিশ্চয়ই জ্বালানি মন্ত্রণালয় থেকে উপদেষ্টা মহোদয় বলবেন পাথর ক্ষেকদের বিরুদ্ধে স্থানীয়রা প্রতিবাদ করলেও প্রশাসনের নীরব ভূমিকা থাকার কারণে মিলছে না কোনো প্রতিকার যদিও বিষয়টি নিয়ে তোলপাড় হওয়ার পর নড়ে চড়ে বসেছে প্রশাসন জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রতিদিনই হচ্ছে মোবাইল কোর্ট করতেছি জায়গা গুলোতে পাথর উত্তোলন হচ্ছে যেখানে সেখানে বি একটা ক্যাম্প আছে তো বিজেপি সদস্যদের একটু সক্রিয় ভূমিকা পালনের জন্য আমি 7-8 দিন আগে জেলা প্রশাসকের মাধ্যমে চিঠি দিয়েছি এখন বিজেপি সক্রিয় হলে এই জায়গাটাতে পাথর চুরি ঠেকানো সম্ভব সব পাথর লুটপাট হওয়ার পর সজাগ হয়েছে পুলিশও আর যেন এমন ঘটনা না ঘটে সেই জন্য তারা তৎপর বলে দাবি করেন এই পুলিশের কর্মকর্তা প্রত্যেকটা জায়গায় আপনার এই পাথর এবং বালু যারা অবৈধভাবে উত্তোলন করে তাদেরকে আইনের আওতায় আনার জন্য প্রতিনিয়ত অভিযান পরিচালনা করা হচ্ছে ট্যাক্সসের মাধ্যমে করতেছে। তারপরে আপনার আমাদের আহ যে বিজিবি আছে তারা আমরা সবাই মিলে সম্মিলিত ভাবে অভিযান পরিচালনা করছি কিন্তু তারপরেও আপনার আমরা শতভাগ সফল হচ্ছি এটা আমরা বলবো না

এবং সেটা তদন্তের মধ্যে আছে যদি উনি দোষী প্রমাণিত হন স্থায়ী ভাবে দুলিয়া সম্পর্ক ছিন্ন করা হবে স্থানীয়দের দাবি দেশের এই পর্যটন এলাকা রক্ষা করতে দোষীদের বিরুদ্ধে আইনি